নমস্কার বন্ধুরা, আমি ডাব্লিউ পিজন লাভার থেকে বলছি। আজকে আমি আমার পায়রার খাঁচার কেজগুলো শখ করাতে চলেছি, আপনারা আমাদের সাথে থাকুন। আজকে আমি আমার খাঁচার ভেতরের খোপগুলো শখ। দেখুন বন্ধুরা, এই যে এইখানে আমার গিরিবাজ জোড়াটা থাকে, যেখানে সিঙ্গেল আমার ম্যাড্রাস পায়রাটা সিঙ্গেল, আর এই যে এই দুটোর এখনও খোপ দেওয়া হয়নি, এ দুটোকে দেবো কয়দিন পরে। আর এই যে আমার সিঙ্গেল একটা ম্যাড্রাস পায়রা, আর এই যে সিঙ্গেল একটা বিউটি হুমার পায়রা। আর উপরে আমার এক জোড়া গিরিবাজ আর একটা বুনোর জোড়া আছে, দেখাচ্ছি। এই যে এখানে এই যে আমার গিরিবাজ আর বুনোর জোড়াটা থাকে উপরে। এখন আমি পায়রাগুলোকে ছেড়ে দিই। পায়রাগুলোকে কটা খেতে দিচ্ছি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব। আর আমি আশা করি আমার সব প্রিয় বন্ধুদের সব পায়রাগুলো ভালো আছে। কাল আমি এদের আমার এই পায়রাগুলো ধরে ধরে এক এক করে শখ করাবো। আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।